হামজার মতো আরও এক ফুটবলার আসতে যাচ্ছেন লাল সবুজের আঙিনায়। জুনে সিঙ্গাপুরের বিপক্ষে অভিষেক হতে পারে কানাডা জাতীয় দলে খেলা প্রবাসী ফুটবলার সামিত সোমের, যাকে নিয়ে ইতিমধ্যে স্বপ্নের জাল বুনতে শুরু করেছে দেশের ফুটবল ভক্তরা। উত্তর আমেরিকা থেকে উঠে আসা এই তারকা এরই মাঝে বাফুফের সঙ্গে নিজের ইতিবাচক মনোভাব প্রকাশ করেছেন। তবে সেক্ষেত্রে রেখেছেন ৫টি শর্ত, যা পূরণ করতে পারলেই কানাডার জাতীয় দলের হয়ে সামিত সোম হয়ে যাবেন বাংলাদেশের ফুটবলার। হামজার সাথে জুটি বেঁধে দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী মধ্যমাঠ তৈরি করবেন এই দুজন। সামিত সোমকে নিয়ে আলোচনা হচ্ছিল বেশ কিছুদিন ধরে। তাকে আনতে বেশ পজিটিভ ছিল বাংলাদেশ ফুটবল ফেডারেশন, কিন্তু মাঝে সেই সম্ভাবনা ফিকে হয়ে গিয়েছিল। সবশেষ ২৫ মার্চ শিলংয়ে ভারতের বিপক্ষে অভিষেক হয় শেফিল্ড ইউনাইটেড খেলা হামজা দেওয়ান চৌধুরীর। তার আগমনে দেশের ফুটবলে তৈরি হয়েছে নতুন জাগরণ। সেটা দেখে এবার বঙ্গপাড়ের দেশটিতে আসতে চাচ্ছেন সামিত সোম। তবে তার জন্য ৫টি কন্ডিশন রেখেছেন তিনি, যা পূরণ করতে পারলে বা এই বিষয়ে সঠিক তথ্য দিলে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন সামিত। সেখানে প্রথমটি হলো ম্যাচ ভেন্যু। সামিত সোম বাফুফের কাছে সবার আগে জানতে চেয়েছেন জুনে বাংলাদেশের ম্যাচটি হবে কোথায়, সেটির উপর নির্ভর করবে তার খেলতে আসার সিদ্ধান্ত। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটি আয়োজন হতে পারে সংস্কার কাজ চলতে থাকা জাতীয় স্টেডিয়ামে। এছাড়া তিনি মূলত কানাডার ভালো মানের একাডেমিতে প্র্যাকটিস করে অভ্যস্ত, তাই তার দ্বিতীয় জানতে চাওয়ার বিষয়টি হলো জাতীয় দলের অনুশীলন হবে কোথায় এবং সেটার মান কতটুকু ভালো। সামিত সোম বড় হয়েছেন কানাডার পরিবেশে, তাই স্বাভাবিকভাবেই সেখানকার আবহাওয়ায় অভ্যস্ত তিনি। জুনে সিঙ্গাপুরের সাথে ম্যাচের সময় দেশের আবহাওয়া কেমন থাকবে সেটাও জানতে চেয়েছেন এই ফুটবলার। বাংলাদেশে এসে সাথে সাথে সেখানকার পরিবেশে মানিয়ে নিতে পারবেন কি না সেটাও একটা বড় ফ্যাক্টর। তার জানতে চাওয়া চতুর্থ বিষয়টি হল ক্যাম্পে যোগ দেওয়ার সময়সীমা। ব্যস্ত সূচির মাঝে ম্যাচ শুরুর আগে কতদিন আগে তাকে ঢাকায় আসতে হবে তা বাফুফেকে জানাতে বলেছেন তিনি। এসবের পাশাপাশি সামিত সোমের সবশেষ চাহিদার বিষয়টি ছিল বাংলাদেশের পাসপোর্ট। তাই তিনি জানতে চেয়েছেন সেটি পেতে হলে এখন থেকে আর কতদিন লাগবে। আর এই বিষয়গুলো যদি সব ঠিকঠাক মিলে যায় এবং তার চাহিদা অনুযায়ী বাফুফে সকল প্রকার সহযোগিতা করে, তাহলে জুনে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে বাংলাদেশে আসতে চান এই কানাডা প্রবাসী ফুটবলার। ২৮ বছর বয়সী বাংলাদেশি বংশোদ্ভূত সামিতের জন্ম কানাডায়। মা বাবা দুজনই বাংলাদেশি, ফলে তার বাংলাদেশি পাসপোর্ট পেতে খুব বেশি সমস্যা হবে না মনে করছে বাফুফে। তবে সামিত কানাডার জাতীয় দলের হয়ে দুটি ম্যাচ খেলার কারণে ফিফার অনুমতির ব্যাপার আছে। গোটা প্রক্রিয়াটা সময় সাপেক্ষ। এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশের পরবর্তী ম্যাচ ঢাকায় সিঙ্গাপুরের বিপক্ষে ১০ জুন। সেই ম্যাচের আগেই প্রক্রিয়া সম্পন্ন হবে কিনা তা এখনই বলা যাচ্ছে না। তার আগে বাংলাদেশের হয়ে খেলার ব্যাপারে সামিতকে চূড়ান্ত আগ্রহ প্রকাশ করতে হবে।